আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো আমি আমার গরুগুলোকে যে সমস্ত কচুরিপানা খাওয়াই, এই কচুরিপানা খাওয়ানো নিয়ে কিন্তু অনেকে অনেক রকম কথা বলছেন যে গরুকে কচুরিপানা খাওয়ালে গরুর কোনো সমস্যা হয় কি না। হ্যাঁ ভাই, সমস্যা হয়। তো কি সমস্যা হয় সেটা হচ্ছে যে মনে করেন গরুর যদি আপনি কচুরিপানা খান তাইলে মনে করেন যে পানি কম খাওয়াতে হবে, না হলে প্রচুর পরিমাণে ও জায়গা নষ্ট করবে, অর্থাৎ প্রসাব করবে। এই জন্য মানে এইটাই আর কি সমস্যা হয়। আর কচুরিপানার একটা বিষয় হচ্ছে যে খুব বেশি সময় পেটে থাকে না, কিন্তু আপনি যদি পরিমাণ মতো বেশি করে কেটে এনে রেখে দিতে পারেন, এই যে যেমন আমি বস্তা ভরে কয়েক বস্তা কেটে এনে রেখে দিছি, আমার এই যে তিন চারটা গরু যেটা আছে আমি মনে করেন যে সবগুলোরে খাওয়ায়া একেবারে মনে করেন যে পুষায় নিতে পারি। অর্থাৎ আমার যে পরিমাণ লাগে, আমি যদি গরুর জন্য মনে করেন যে অতিরিক্ত কেটে নিয়ে এসে রাখি, মনে করেন যে ওদের পেটে তো কচুরিপানা খুব বেশি সময় থাকে না, তো সেই পরিমাণ মতো আমি কাটি যে কি পরিমাণ কাটলে আমার দুইটা গরুর বা চারটা গরুর মনে করেন যে পুরোটা দিন যাবে। অর্থাৎ এক একটা গরুর জন্য আমি হচ্ছে দুই বস্তা পরিমাণ সমতুল্য আমি হচ্ছে ঘাস কাটার চেষ্টা করি। তো মনে করেন যে সেটা মনে করেন একটা দিন যায়, তো আমি সেই অনুযায়ী আমি হচ্ছে ঘাসগুলো কাটি। তো এই হিসাবে যদি আপনারা কচুরি পানাগুলো সংগ্রহ করতে পারেন, যেমন এই যে যে সমস্ত জায়গাগুলো দেখতেছেন আমি সমস্ত জায়গা থেকেই কিন্তু আমার কচুরি পানাগুলো সংগ্রহ করি। এগুলো হচ্ছে আমাদের বাড়ির পাশে যে জায়গায় এই আর কি, এখানে প্রচুর পরিমাণে কচুরি পানা, তারপরে হচ্ছে হেলঞ্চা বা ওই যে শান্তি টান্তি বলে এই যে ঘাস টাস লাগাইছি, এ সমস্ত কিছুই কিন্তু এখানেই হয়। আমি এখান থেকে মনে করেন যে সংগ্রহ করি। এগুলো তো আর আমার টাকা লাগতেছে না, জাস্ট কেটে নিয়ে গিয়ে খাওয়াতে হয়। তো আর কি আপনারা যারা যারা মনে করেন যে কচুরি পানা খাওয়াতে চান, এই যে এখন হচ্ছে বর্ষার মৌসুম, অনেকে কিন্তু খাদ্য খাবারের সংকটের মধ্যে পড়েন, তারা কিন্তু চাইলে পরে খুব সহজেই এই কচুরি পানা সংগ্রহ করে আপনারা আপনাদের গরুদেরকে খাওয়াতে পারেন। আমি কিন্তু অনেক দিন ধরেই খাওয়াচ্ছি। আপনারা যদি বলেন যে ওই যে পাতলা পায়খানা বা মানে নরম পায়খানা, হ্যাঁ ওইটা একটু হবে, যাদের গরুর মনে করেন যে অভ্যাস নাই তাদের তো একটু সমস্যা হবে। আমার কিন্তু সমস্যা নাই, কারণ আমার গরুর হচ্ছে আমি ছোটো থেকেই ওদের খাওয়ানোর অভ্যাস করছি। আমার যে গাভী গরুটা ওইটাও কিন্তু একেবারে ছোটো থেকে আমি ওরে পালতেছি, যার ফলে মনে করেন যে ওর অভ্যাস আছে, এটা নিয়ে কোনো সমস্যা।